আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সঙ্গে একটা নারকেল দুধের টকের রেসিপি শেয়ার করব। প্রথমেই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা আম, এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটো, এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দু চামচ তেল, এক কাপ পানি দিয়ে এটাকে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আগে কিন্তু আমি নুন ইউজ করছি না, তাহলে নারকেল দুধের টকটা কিন্তু কেটে যেতে পারে। চিনিটা আমি একদম রান্নার শেষে অ্যাড করব। প্রেসার কুকারে সিটি হয়ে গিয়েছে, প্রেসার কুকারটা খুলে দেখে নিচ্ছি এটা সিদ্ধ হয়েছে কি না। আম আর টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে একটা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘুটে নিচ্ছি। ঘোটা হয়ে গিয়েছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারকেল দুধ এক লিটার। নারকেল দুধটাও কিন্তু আমি আগে থেকে ফোটাইনি, এটা এই আম আর টমেটোর সঙ্গে একসঙ্গে ফোটাবো ভালোভাবে। এবার এটাকে ভালোভাবে নেড়ে পনেরো মিনিট ফুটিয়ে নেব। পনেরো মিনিট ফোটানোর পর এটা ঘনও হয়ে যাবে, ভালোভাবে ফুটে গিয়েছে। এটা এর মধ্যে অ্যাড করে দেবো চিনি আর নুন। চিনি আর নুনটা লাস্টে অ্যাড করলে নারকেলের দুধের টকটা কিন্তু কেটে যাবে না। যদি আগে থেকে নুন অ্যাড করা হয় তাহলে টকটা ভালো হবে না, আগে থেকেই কেটে যাবে। দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি, দু চামচের মতো নুন। নুন আর চিনির ব্যালেন্সটা আপনারা আপনাদের বুঝে দেবেন। এর মধ্যে চিনি আর নুনের ব্যালেন্সটা পারফেক্ট হওয়া কিন্তু জরুরি আছে, তবে রান্নাটা ভালো লাগবে। এক লিটার দুধের জন্য তিন চামচ চিনিটা পারফেক্ট হবে। এটা ভালোভাবে ফুটে গিয়েছে, এটাকে বাগার দিয়ে নিচ্ছি। একটা কড়া বসিয়ে দু চামচ তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে এটাকে ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কাটা ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এইবার নারকেল দুধের টকটা এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে বাগার দিয়ে নেব। টকটা অ্যাড করে দিচ্ছি।
এইভাবে একবার টকের রেসিপি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে মাংসের সঙ্গে খেতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে প্লিজ দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই রান্নাটা আর কিছু করতে লাগবে না, হয়ে গিয়েছে।